আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগেই টুকটাক গোল্ড কেনাকাটা করেছিলাম, তো আজকের এই ভিডিওটাতে কিন্তু একটা কন্টেস্ট থাকছে, আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক ও ইনস্টাগ্রামে আমি আমার ভিডিওটা পোস্ট করব। প্রতি সেক্টরেই যে প্রথম গেস করতে পারবে তার জন্য 50 টাকা রিচার্জ থাকবে। আমি এখানে ব্রেসলেট, আংটি ও চেন দেখাচ্ছি। টুকটাক আমি তিনোটা থেকেই টুকটাক কেনাকাটা করেছি। তো যে তিনটা আইটেম কিনেছি সেখান থেকে অন্তত দুইটা আইটেম সঠিক গেস করতে হবে যেটা আমি নিয়েছি। এই কন্টেস্টে আমার পরিচিত যারা জানে আমি কী কী কেনাকাটা করেছি তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো আপনারা যারা গেস করতে চান বা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে চান ভিডিওটা শেয়ার করতে পারেন। আমি আবারও নিয়মটা বলছি, আমার এই ভিডিওটা চারটা জায়গায় আপলোড হবে, ইউটিউব, ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে। তো প্রতি জায়গাতেই কিন্তু আমি 50 টাকা করে মোবাইল রিচার্জ দিব একজনকে, যে সঠিক অ্যান্সার দিতে পারবে যে দুইটা জিনিস আমি নিয়েছি। এখান থেকে তিনটা আইটেম আমি নিয়েছি, অন্তত পক্ষে দুইটা সঠিক অ্যান্সার দিতে হবে। তো আপনারা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা গিভওয়ে থাকছে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি গোল্ডের প্রাইসটা একটু বলে দিচ্ছি। বর্তমান বাজারে আগস্টের মাসে 8 তারিখে যে প্রাইসটা ছিল 2025 সালে, 22 ক্যারেট যেটা ছিল গোল্ড সেটাতে ছিল 1,71,600 প্লাস, আর 21 ক্যারেট যেটা ছিল সেটা হচ্ছিল 1,64,000 প্লাস সামথিং, আর 18 ক্যারেটটা সম্ভবত 59 বা 55 এরকম ছিল 1 লক্ষ। আমার সঠিক 18 ক্যারেটটা খেয়াল নেই, যেহেতু আমি 18 ক্যারেটের কিনিনি। তো গোল্ডের কালেকশন যেগুলি যা দেখছিলাম খুবই সুন্দর লাগছিল, অনেক সুন্দর সুন্দর আইটেমের সব জুয়েলারি ছিল। আমি কয়েকটা দোকান ঘুরে ঘুরেই কেনাকাটা করেছি। তবে একটা জিনিস আমি খেয়াল করলাম যে টুকটাক ভিডিও যখন নিচ্ছিলাম তো দোকানদার আঙ্কেলরা বা ভাইয়ারা বলছিল যে আপনি কি গোল্ড কিনতে চাচ্ছেন না শুধু ডিজাইন দেখতে এসেছেন। মনে হলো যে অনেকেই হয়তো বা কেনাকাটা ছাড়াই গোল্ডের ভিডিও করার জন্যই জুয়েলারি সবগুলিতে যায়, নয়তো তারা এভাবে কেন বলছিল। তো আমার জিনিসটা খুবই একটু অন্যরকম লাগলো যে আমি যদি কেনাকাটা না করি শুধু শুধু কেন অন্য দোকান থেকে ভিডিও করে, এটা খুবই খারাপ একটা কাজ আমার কাছে মনে হচ্ছে। যেহেতু আমি টুকটাক কেনাকাটা করেছি তো এই বিষয়টা সেজন্য হয়তো আমার শরীরে ওরকম একটা খারাপ লাগা কাজ করেনি। কিন্তু যারা ভিডিও করি তারা যদি কেনাকাটা ছাড়াই যদি একটু ঘুরতে গেলাম ভেবে একটু গোল্ডের দোকানে একটু দামটা এভাবে ভিডিও করে নিয়ে আসলাম, বা এটা খুবই খারাপ একটা কাজ আমার কাছে মনে হলো।
যখন আমি কেনাকাটা করব না, অবশ্যই কেনাকাটার প্রয়োজন ছাড়া আমি মার্কেটে যাবও না বা কোনো কিছুর দাম দরও করব না বা দেখার জন্য এরকম আকর্ষণ বোধ করব না। দেখার জন্য তো এখন ফোনেই বহুত কিছু দেখা যায়, এখান থেকেই কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনগুলি দেখতে পারি। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগলো যে অনেকেই হয়তো বর্তমানে এই কাজটা করছে গোল্ডের এই ভিডিওগুলি করার জন্যই, শুধু কেনাকাটা ছাড়াই বাজারে যেয়ে তাদের বিরক্ত করছে, এতে কিন্তু তাদের টাইমটা ওয়েস্ট হয়। আমার সেরকমটাই মনে হলো। সাধারণত দেখা যায় যে যে দোকানটাতে আমরা রেগুলার কেনাকাটা করি সেখানেই আমি যাই, তবে গোল্ডের কালেকশনগুলি আমার ওই দোকানটায় বেশি ভালো লাগছিল না, তাই আমাকে কয়েকটা দোকান ঘুরতে হয়েছিল। তো ভালোই ছিল, সবগুলোতে ডিজাইনই খুব ভালো ছিল। তবে এবার আমার কাছে মনে হলো আমি আরেকটা দোকান পেয়েছি যেখানে খুব ভালো কালেকশন পেতে পারি সামনে থেকে। যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন তাদের জন্য শুভকামনা রইল।